ও মানুষ, তুমি জানো না মানুষের দাম কোথায়? মানুষকে আল্লাহ আশরাফ কেন বানিয়েছেন? আশরাফ বানানোর পিছনে তো হেকমত আছে, খালি হেকমত নাই, কোয়ালিটি আছে, শক্তি আছে। হোক সুবহানাল্লাহ। মানুষের শক্তির তুলনায় আর কোনো শক্তি নাই। আল্লাহ মানুষের বিনা অস্ত্রয় লুকাইল দুশ্মনের মোকাবিলাত দিছেন। মানুষের আল্লাহ জ্ঞান আর বিবেক দিয়া মিসাইল কামান, শক্তিশালী কামান তৈরি করে দিছে। মানুষের অস্ত্র হইল কি তার জ্ঞান। মানুষের অস্ত্র কি দেন? আমরা জ্ঞান আর কোন কোন জন্তু ইবাদত করেন না, আল্লাহর কোন সৃষ্টি তসবিহ পাঠ করেন না। গরুরে আল্লাহ রুকুর হালত বানাইয়ে রাখছেন, গরুরে রুকু করতে আস, খালি রুকু নি, গরুরে সেজদাও করে তসবিহ পাঠ করে। হোক সুবহানাল্লাহ। তাল গাছ তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, তাল গাছে কি করে? আল্লাহরে কিয়াম করতে আসে, আল্লাহ উপরন্ত তসবিহ তাহলিল সেজদা করতে আসে। কোন মখলুকরে আল্লাহ কিয়ামর হালত রাখছেন, কোন মখলুকরে রুকুর হালত রাখছেন। সাপ কুমির এগুলারে আল্লাহ সেজদার হালত রাখছেন। আমরা আশরাফুল মখলুকাত কিলা হইলাম বলতে আল্লাহ মানুষের এমন এক হালত রাখছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ মানুষের উবাইয়া দাঁড়াইয়া রুকু সিজদা করিয়া সব হালত আল্লাহরে ডাকবার তৌফিক দান করে দিছেন। সব হাইওয়ান হাইওয়ান, মানুষও হাইওয়ান, কিন্তু মানুষের লগে হাইওয়ানের নাতিক লাগাই আল্লাহ বাসা জ্ঞান আর কেউ দিছেন না। এই পৃথিবীর প্রায় ছয় হাজারটি ভাষা প্রচলিত আছে। ভাষা আছে নি অন্য কোনো জন্তুর? মাতই না কেন? তে হিগি কুকুরের লগে বিয়া বয় কেন? এত তার চিন্তা নাই, ফিকির নাই। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতাহা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ মানুষের মাঝে তান গুণ দিয়েছেন, ওয়াজআলনাহু সামিআন বাসীরা। মানুষের ভিতরে যে জানখানে লড়ালড়ি করে যে রূহ আছে, এই রূহটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। হোক সুবহানাল্লাহ। মানুষের দৌড় বহুত মাদ্রাসা পড়ুয়া কল আসেন, জিকাইলে কইব আমার তো জন্ম হয়েছে মার্গর থেকেই দৌড় শুরু হয়েছে আর মরার সময়কে দৌড় শেষ হয়েছে। গরুয়ে বাচ্চা দিল, বাচ্চা করে দুধ খাওয়াই খাওয়াইয়া এরপরে ঘাস খাওয়া হইল, কুড়া খাওয়াইলা, বাচ্চা দিল, দুধ দিল, বুড়ো হইল, কুরবানির জব করিলা। গরুর ইতিহাস শেষ না নি? মাতই না কেন? শেষ না নি গরুর ইতিহাস? আর এক রেওয়ায়ত আছে কিয়ামতের দিন আল্লাহ উঠাইবা, হিঙ্গালায় যে আনা হিঙ্গালারে মারছলা, হেইন হ্যান্ডে খামলাইসলাই, তার জুলুমের এক বিচার হইব।
এরপরে আল্লাহ আবার সব রে মাটি বানাই দিবা। কিতা বানাই লিবা? আখেরাত নাই। আখেরাত আছে নি কোনটা? কাফির হলে দেখিয়া কইব, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় হায়, বাসিয়া মরলাম, বাসিয়া পড়লাম মনে যদি এই সমস্ত লাখান আমরা আমরা যদি মাটি বানাইলি তা তাইলে আযাবে আমরা রে সইল না হলে। কিন্তু রে ভাই, মানুষ আত্মা কোনো সময় মাটি হইতা নাই। যখন মানুষের আত্মার লগে মানুষ যখন মার পেট রুহ দান করা হইছে, মানুষের লাগে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। কিতা খোলা হয়েছে? অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আইনাল মাফার, কই যেতে ভাই মানুষ? আমরা অনেক ফকির বেটায় কইতো, ববে আসি হইলাম দোষী, জন্মিয়া কেনে মইলাম না, আমার অমুক ভাই এখানে মইল না, অমুক ভাই এখানে মইল না, পাগল এক মুখ এক বেটা আছে। আবার তো আমি দোষী হইছি, ওদের দোষর লাগিয়ে আইছি না রে, কামিয়াবির লাগিয়ে আইছি। খোকা কিতা লাগিয়ে আইছি? জন্ম আমার জীবনের শুরু নয়, মৌত আমার জীবনের শেষ নাই। এই ধারণাটা মাথার থাকি হরাইলা কুয়া। আরে ইনসানের দৌড় তো সংক্ষিপ্ত নাই, ইনসানের দৌড় শুরু হয়েছে আল্লাহর কাছ থেকে। হোক সুবহানাল্লাহ। হাজার হাজার লাখো বছর আলমে আর ওয়ার মাঝে রুহানি জগৎ আল্লাহ মানুষ হিসাবে আমরা রাখছেন। এই সময় আমরা মানুষ আসলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপরে দিয়ে এমন একটা সময় অতিক্রান্ত হইছে, অতিক্রম হইছে, যখন মানুষ আলোচনাতে আছিল না, কিন্তু মানুষ মৌজুদ আছিল। হুকা সুবহানাল্লাহ। শেষ হইছে মানুষ জন্ম থেকে শুরু। জন্মের হাজার হাজার বছর আগে সে মানুষ ছিল। সে কি ছিল? মানুষ ছিল। কারণ আল্লাহর প্ল্যানের মাঝে পয়লা মানুষ, আল্লাহর ইলম পয়লা মানুষের অস্তিত্ব আছিল। সুবহানাল্লাহ। এই জমিন স্বাস্থ্য কিতা দিয়া জমিনের বাকিটায় খিলা মানুষের সাহায্য করতে সমস্ত কিছু আল্লাহ পাকের পরিকল্পনা আছে। আগে জিনের বসবাস আছে এই জমিন, এক সময় ফিরিস্তা গুলো আসলো, আল্লাহ সবরে উচ্ছেদ করি মানুষের জমিনে দিছে। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিন আমার প্রতিনিধিত্বশীল হইবা একমাত্র ইনসান অকল, মানুষ অকল। হোক সুবহানাল্লাহ। আমরা একেবারে ববগুড়ি হইয়া গরু বাছুরের জীবনের সমান জীবন লইয়া আইছি না, আমরা হাজার হাজার বছর আগ থেকে যাত্রা শুরু করছি। দুনিয়ার জীবনটা হইল গিয়ে আমার একটা মারহালা, একটা স্টেজ। এর আগেও আমি ছিলাম, হোক এর আগেও আমি ছিলাম, এর পরেও আমি থাকবো। মৌত যদি আমার শেষ ঠিকানা হইতো তাইলে তো ভালোই ছিল, মরার পরে আমি অসাড় হয়ে গেলাম। মানে আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর লগে দেখা করাতে গেছিলাম, আমার কয়েকটা সংক্ষিপ্ত নোট আছিল। সিএনজি পাম্পর জ্বালাতন, মানুষের দুর্ভোগ আছে না নি? সিএনজি পাম্পর দুর্ভোগ আছে না নি মানুষের? মাইকর অপব্যবহার, আর এর মধ্যে একটা ছিল কিতা কইছিলাম এখন আপনার, কিন্তু সময় সময়ের কারণে সেগুলো আমি আলোচনা করতাম পারছি না। আমার তো এক দফা এক দাবি আছিল, আমি দেখছি বাবারে আমি ওই দিন সারা দরাত লাগি যাইতে আমার মূলটা যাইব, আমি আমার আসলটা লইয়াও বস, আমি আমার শিক্ষানীতি লইয়াও আসলাম, কিন্তু এগুলো আমার নোট আছিল। কারণ এই সমাজ থেকে কিছু সংখ্যক জিনিসে না সরাইলে মানুষের বাঁচানি সম্ভব হইত না। অন্যায়, অবিচার, জুলুম, মিথ্যাচার এগুলারে দূরে সরাইতে। তো মানুষের দৌড় যদি মরার সময় গিয়ে শেষ হয়ে যেত। ও আমি আরেকটা নোট আছিল আমার, যে পোস্টমর্টেম, ময়না তদন্ত, নেহায়ত একটা জুলুম ছাড়া আর কিচ্ছু নয়। আমি একদিনও মর্গত গেছিলাম, আর ডাক্তার সবে আমারে বড় মায়া করে ইস্তেকবাল করছেন, এমপি সাহেব আসলে আরো দুইজন লোকে। কিন্তু আওয়াজ শুনিয়া কইলাম যে কেন বিল্ডিং ভাঙ্গা হয়নি? বলতে জি না, মাথার খুলি খোলা হোক। কারণ এই এই জগতের যে তথাকথিত সভ্যতায় কইতে আছে যে মরার উপরে দিয়া এক মন যে তার নমনতা, কিন্তু ইসলাম এটা বলতেছে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৌতটা আমরার জীবনের ফৌত হয়ে যেত, ডিস্ট্রয় হয়ে যেত, তাহলে আল্লাহ নবী এই কথা কইলা না না যে তোমরা অতি গরম পানিও ডালিও না, অতি ঠান্ডা পানিও ডালিও না, কারণ মৌতে এই ব্যক্তিরে জখম করে দিস. আল্লাহর হাবিব এই কথা কইলা না যে খে বইয়া নিতরা, খে কাফন ফিন্দাইতরা, খে গোসল করাইতরা, এই মইতে চিনইন জানইন দেখইন, খে বইয়া লইয়া যাইতরা, খে নিয়ে কবর রাখতরা। সুতরাং মৌত মানে ডিস্ট্রয় নাই, মৌত মানে এই লোকের রেহলত, ট্রান্সফার, এক জগৎ থেকে আর পর্দার আড়ালে যাওয়া গিয়ে, বরজখ যাওয়া গিয়ে। যদি মৌত শেষ ঠিকানা হয়ে যেত, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কইলা না যে কবর মইয়িত তোয়ার পরে, দফন করার পরে তোমরা বেকস মইয়িত রে তাড়াতাড়ি রাখিয়া যাইও না, তোমরা কমপক্ষে একটা উট জব করিয়া বাটিয়া নেওয়া পর্যন্ত এই মইয়িতর পাশে থাকিও। তোমরা যখন মাটি দিয়া মইয়িত রাখিয়া যাও কি, তোমরা জুতার আওয়াজ পর্যন্ত এই মইয়িতে খবর থাকি শুনোই।
তাইলে অনুভূতি আসেনি না নাই? এহসাস অনুভূতি আসেনি না নাই? আমরা যে লাগাম ছেড়েছি, যে আল্লাহ নবীর দামন তাকে জুদা হয়েছি, আমরা কোন জিনিসে জুদা করছে এটা আমি ফিকির করি বার করছি। আখেরাতর বয়স সরার কারণে, আখেরাতরে লাইক অস্বীকার করার কারণে কিছু সংখ্যক মুসলমান দুজক যাইবা আর কইবা যে দুজক যাওয়ার কারণ কিতা আছিল। লাম নাকু মিনাল মুসাল্লি ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। কয়টা কারণ গেছে? তিনটা গেছে। চতুর্থ কারণ হইল গিয়ে কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। মনে হয় আমরা ও পর্যায়ে গিয়া জায়গা পৌঁছে গিয়া আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, তো আমরা ঈমান আনছি না নি? আখিরাতের উপরে ঈমান আনছি না নি? আমরা ইয়াকিন উঠে গেছে আখিরাতের উপর তাকিয়া। মৌতরে আমরা মনে করি আর যে সুদ কারবার করো, মিশা মাথো, অমুক সুদি চাচারে নিয়ে সারাই জনজা করে দফন করছেন, কবর থাকি তোর দুমা এক জোড়া বাড়াইতে দেখছি না। কথা ঠিক না নি? কোন খবর ডান্ডার আওয়াজ শুনলাম? বলতে না, আল্লাহ নবী ফরমাইন জিন্নাত আর মানুষের লাগিয়ে আল্লাহ কবরের আওয়াজ রে অফ করে দিলেই অন্য অন্য মখলুকাতে কবরের আওয়াজ শুনে, কান্দন শুনে, চিৎকার শুনে, ফরিয়াদ শুনে। আমি চিন্তা করলাম রে কবরিস্তানও একটা বহুতবার আমি দেখছি যে গরুয়ে লেঞ্জ উঠাইয়া তাৎক্ষণিকভাবে দৌড় শুরু করছে, আচমকা দৌড় শুরু করছে। এলা ঘটনা চকুত পড়ছেন না পড়ছেন না? ফাঁকির জাগ গাছ বোয়াত হঠাৎ করে দেখা যায় কোনো আওয়াজ ছাড়া হঠাৎ করে তারা উঠিয়ে দৌড় দিছে। এলা ঘটনা তো দেখছি আমরা। সেখানে বলতে দরিন্দা পরিন্দা হলোর খান খুলি আল্লাহ দিলেই। এরা জানে কবরের হাল কিতা, কি কবর কিতা ওর অন্য মখলুকাতে বুঝতে পারে, কিন্তু মানুষ আর জিন্নাতে আল্লাহ এই বিষয়ে ওয়াকিফাল করাই না, কারণ মানুষের সামনে পরীক্ষা রইয়া গেছে। মানুষ জিগর ফাটিয়া মারা গেল অনেক। একটা কবরের যদি আজাব আটশো কোটি মানুষে শুনে, বাস্তব ক্ষেত্রে যদি শুনতে পারে, দেখতে পারে, তাইলে বুক ফাটিয়া মারা যায়। এটা আমরা একটা পাথর বানাই লিছে, পাথর দিয়ে। আল্লাহ এখন অবিল আখিরাতি হুম ইউকিনুন, মুমিন বনতে হইলে আখিরাতরে বড় ইয়াকিনের সাথে আখিরাতরে বিশ্বাস করতে।
আমরা এই ফাউলামির মূল কারণটা হইল গিয়া আখেরাতরে আমরা বাঈদ মনে করি নিছি, বা আমরা আংশিকভাবে এটার এটার প্রতি আমরা ইয়াকিন উঠে গেছি। আমরা যে মরমু, আল্লাহর সামনে যে যাইমু, এটা আমরা ফাউরি গেছি। আর বেশিরভাগের মাথা থামাই গেছে, পোস্টমর্টম করো না, রুলার দিয়ে ছেঁচিলাও না, আমার কি তাইব যাই, আমি তো মরি গেছি। কিন্তু ইসলাম বলতেছে মরার পরেও তুমি মরো নাই, মরার পরেও তুমি মরো নাই। এমনকি হাদিসের কোনো কোনো রেওয়ায়ত আছে যে রুহরে কবজ করা হইব, এই রুহরে নেককার রুহ ইল্লিন যাইব, বদকার রুহ সিজ্জিন যাইব। কিন্তু হাদিস শরীফও আছে যে কোনো কোনো ক্ষেত্রে বর্ণিত আছে যে মানুষের রুহরে আল্লাহ দুই ভাগ করবা, এক ভাগ ইল্লিনও নিলেও এক ভাগ কবর রাখি দিব। অতএব কবর মানুষ সেন্সলেস থাকতো না, তার এহসাস অনুভূতি থাকতো, এবং কবরটা তার সাধারণ থাকতো না। যদি সে আল্লাহরে রাজি করে যাইতে পারে। আপনি দেখবা ফেকর গাথর মাঝে নিয়া ময়িত রাখরা, আর বড় দুঃখ লাগে যে পানি হিসি হিসি আমার মারে থইয়া গেলাম, আর দোয়া পড়িলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দোয়া পড়ি না নি আমরা? ও আল্লাহ কই থুইয়া যাই আর রে আল্লাহ, মাটির ছোট গাছ আমার মারে থুইয়া যাই। ও ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুশখবরি রাখছেন, যদি আল্লাহর কাছে এই ব্যক্তি, এই বান্দা বা বান্দি ভালো বিবেচিত হইন, তে তুমি তাই রাখতে দেরি হইব, কাফন ভরি দিব সত্য, এই কাফন রইত নাই, কাফন সরাইয়া জন্নতর কাফন বিন্দাই দেব হইব। তুমি রাখতে দেরি হইব, এই কবর জন্নত বনতে দেরি হইত না। আল্লাহ নবী খুশখবরি দিয়েছেন চল্লিশ গজ বড় করে দেব কমপক্ষে। আল্লাহর তো মিরাসের অভাব নাই, ওলিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ নবী ইলাও খুশখবরি দিছেন, যদি কেউ আল্লাহর লাগি সফরও বাইর হয়, দিনের লাগি সফরও বাইর হয়, আর হাজার হাজার মাইল দূরে যদি তার মৌত হয়ে যায়, তা আল্লাহ সফরের মকবুলিয়তের খাতিরে সেই হাজার মাইলের ব্যবধানটা তার কবর বানাই দেব। আর যদি তাই আল্লাহরে নারাজ করিলেন আর সারা দেশবাসী তান্ডে পুষ্পস্তবক দিয়া মালা ফিন্দাইয়া আর মার্বেল দিয়ে কবর বানাইয়া যেখানে পানি উঠতো না, ফুকা জুকা আইতো না, আর সোনার লন্ডনের রানী লেখান দামি কফিন বক্স হারাইয়া নিয়া থইন, থইতে দেরি হইব রে ভাই, দুজখর গাড়া বনতে দেরি হইতো না।
আল্লাহর দয়ার উপরে। যদি মুমিন হলে সাক্ষী দেন তাইলে আল্লাহর শরম লাগি যে আল্লাহ মুমিন হলের সাক্ষীর খাতিরে বহুত বন্দারে মাফ করে দিলে। আর গরু ছাগলের সাক্ষী কিচ্ছু যায় না। আজকাল তো জনজাতও বেশি থাকে, মুতিয়া পানি লইছে না, উজুর তো আর বালাই নাই। হ্যাঁ, দলের স্বার্থে, ব্যবসার স্বার্থে, আত্মীয়তার স্বার্থে জনজাত গিয়ে খাড়া হয়ে গেছে, জনজা পড়াও জানে না। কথা আছে না? কত আওলাদ হলে মা বাপর মা বাপর জনজাত গিয়ে একটা দোয়া পড়ার মতো শক্তি পায় না। শেষ বিদায়ের সময় যদি বাপর লাগে একটা দোয়া করার শক্তি রাখলো না, থেকে আওলাদ হইল কিনা। আমি আগে কইছিলাম যে আওলাদর বডি ল্যাঙ্গুয়েজ আল্লাহ কইয়া দিছে, ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আমি যে ওখানে ওয়াজ করি আর আমার বডির একটা ল্যাঙ্গুয়েজ আছে। আমি নওজোয়ান হলোর উদ্দেশ্যে যে কথাটা কইতাম চাই, আর গরু খাইলে মুসলমানির নিসবত আইত নাই। মুসলমানি একটা জিন্দগি, একটা তর তরিকার নাম, একটা মেন্টালিটি, মানসিকতার নাম, মুসলমানের একটা চরিত্রর নাম। হোক সুবহানাল্লাহ। মুসলমানের চরিত্রর ব্যতিক্রম বৈশিষ্ট্য আছে, মুসলমানের জবানের ব্যতিক্রম বৈশিষ্ট্য আছে, মুসলমানের চাহানির ব্যতিক্রম বৈশিষ্ট্য আছে। এগুলারে আমরা আলগা রাখিয়া মিছিলের ফুতো খালি প্রগতিশীল লোকে খালি দৌড়াইলে আমরা আল্লাহরে খুশ করা সম্ভব হইব নি আমরা? এর লাগি বড় পরীক্ষা হইল কি দুষ দুশ্মন বিচার করি চলা। করোনার থাকি বাঁচবার লাগি মুখ লাগাম ফুফা লাগাই দিলে জান বাঁচাইবার ডরে, ওরে ভাই ইমান বাঁচাইবার ডর কতখান ডরাইছো, কথা আসান না আসা না? একটা বার চিন্তা করে দেখো, এক করোনায় কত বেটারে দৌড় তুলছে। ইমান যে চিন্তাইও ই ডর আছে নি কারোর ভিতরে? ইমানের মূল্য কতখান? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, সারা দুনিয়ার খাজানা দৌলত যদি এক পাল্লাত রাখা হয়, ইমানের ওজন নয়, শুধু কলমাটা কাগজ কেউ দিয়ে রাখা হয়, তে এই ছোট কাগজের ওজনে সারা দুনিয়ার বাতাস উড়াইয়া দিলেইব। আপনি জানেন না যে আপনার ভিতরে বন্দর আলিত আপনি গেছেন, হে মুমিন, আপনি মুমিন, আপনার ভিতরে এমন ওজনদার নিয়ামত আল্লাহ দিয়েছেন, এটার নাম হইল গিয়া দৌলতে ইমান। আল্লাহ তুমি আমরা ইমানের হেফাজত করার তৌফিক দান করি দাও। আকিদার নাম হইল কি ইমান, বিশ্বাসের নাম হইল কি ইমান। একটা উন্দা ফরেজগার ওখানে দেখাইবা ফিরিস্তা লাগান চেহারা লইয়া ইয়া যে আমল আমল করো, আমল করলেও ব্যস্ত যাইবা গিয়া।
আমলের নাম ইমান নাই, দৃঢ় বিশ্বাসের নাম, ইয়াকিন মহব্বতের নাম হইল কি ইমান। এর লাগি আমরা খালি দুয়াই দিই আহলে সুন্নতুল জামাত, আহলে সুন্নতুল জামাত কই না নি আমরা? শানে রিসালত কেনে করতাম আমরা? শানে রিসালত ও কারণে করতাম যে আল্লাহ নবীর প্রতি গভীর ভালোবাসাই হচ্ছে ইমানের পরিচয়, স্বীকৃতির নাম হচ্ছে ইমান। আল ইমান ও তসদিকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুনাফিক কোন ইতিহাস, কোন সিরত, কোন সরার মাঝে কেউ দেখাইতে পারবা যে একজন মুনাফিকে কোরআন শরীফের একটা হরফ কি একটা আয়াত অস্বীকার করছে? আয়াত অস্বীকার করলে তো কাফির হয়ে গেল নে, মাতুকা কিতো হইল নে? কাফির হইলে তো বাঁচিল নে। কাফির হইল কি তিন নম্বর দুজক, আর মুনাফিক হইল কি সাত নম্বর দুজক। দেখাইতে পারবানি কোনো মুনাফিকে কোনো আমল অস্বীকার করছে? আমল অস্বীকার করলে তো মুরতাদ হইল না। কথা বুঝছেন? অনেক আলিম সাহেব সকল আছে, মুনাফিকে যদি কোরআন শরীফ অস্বীকার করতো তাহলে তো কাফির হইল না, আর আমল অস্বীকার করলে মুরতাদ হইল না। অর্থাৎ সে আমলও অস্বীকার করছে না, কোরআনও অস্বীকার করছে না। কথা বুঝাইছে নি? তাহলে অস্বীকার করলো কি? তাই অত বড় জাহান্নামী হয় কিনা? তার মাঝে এতায়াত আছিল, সাহাবায়ে কেরামর এতায়াত আর মুনাফিকের এতায়াতের মাঝে কোনো পার্থক্য দেখাইতে পারত না। যে সাহাবি হলে নমাজ পড়তা ও ভাবে আর মুনাফিকে নমাজ পড়তো হৌ ভাবে, ইলাও কোনো দলিল করে দেখাইতে পারত না। একই জাত নমাজ, রোজা, জেহাদ, সদকা, ফিতরা সব একই। দুষ্টা তারার কই? প্রশ্ন আসেনি না নাই? প্রশ্ন আসেন না নাই? দুষ্টা হচ্ছে এতায়াতে মুস্তফা করছে, কিন্তু মহাব্বত এবং আজমতে মুস্তফা ছিল না, যে কারণে শানের রিসালত মহফিল। যে আল্লাহ নবীর এতায়াতের লগে দুইটা জিনিসের দরকার, একটা লগে মহাব্বত, একটা লগে আজমতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যাইবা না নি তিন চারি মার্চ আমরা সিলেট আলিয়া মাঠও ইনশাআল্লাহ। আল্লাহ নবীর লাগি সময়টারে বরাদ্দ করবা। সেনে বলতে নবীর আজমত দুনিয়া থেকে গিয়া গিয়া মানুষ ইমান হারা হইল। আমার বাবাই কইতা আল্লাহরে গালিয়া নাই হইয়া মানুষ কাফির হইতো না, রাসুলুল্লাহর লগে বেয়াদবি করি করি মানুষ কাফির হইব। কইতা না নি কথাটা? কোরআন ভরপুর আল্লাহ নবীর খালি আদব শিক্ষা আল্লাহ পাকে দান করে দিচ্ছে। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। আমরা দেশ গরর বারে গিয়া মানুষের ডাক দেয়, অমুক চাচা বাড়িতে শুনি, অমুক মৌলানা সাহেব বাড়িতে শুনি, মানুষকে ডাক দেন না নি, একটা আউক দেন না নি। এটা অন্য লাগি জায়েজ, কিন্তু নবীর লাগি জায়েজ নয়, আদবর খেলাফ।
এর লাগে আল্লাহ কইন যে কিছু সংখ্যকে গিয়া আপনারে বেবুজল খান ডাকিবা। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, আপনার হুজরার ইর্দ গির্দ গিয়া কিছু মানুষে বেয়াদবিমূলক ডাক ডাকিলিব, ও নবী আপনি বেজার হইন না যান, আকসারুহুম লা ইয়াকিলুন, ইগুন না জানরা মানুষ, ইগুন তোরে আপনি বদলা দেন না যান। এটা নবীর আদব আল্লাহ শিখাই দিছেন না দিছেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ইমানদার, ইমান আল্লাহর হইতে হইলে নবীর আওয়াজের উপরে তোমরা আওয়াজরে তোমরা উঁচা করিও না। এটা আদব শিখাইছেন না শিখাইছেন না? লা তাজআলু দুআ আর-রাসূলি কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা এক অন্যরে জেলা ডাকাডাকি করো, সম্বোধন করো, আমার নবীর ক্ষেত্রে এটা বেয়াদবি, ইলা ডাকাডাকি করিও না। কে শিখাইয়া দিছ? তি আদব আমরা জানা দরকার আছে নি না আছে না? এর লাগি শানে মুস্তাফা, শানে রিসালত মহাসম্মেলন, এক দুই তিনজন অতিথি ইতিমধ্যে আইয়া পৌঁছে গেছেন আলহামদুলিল্লাহ। আমি সারাদিন ওটাও করি আর মন্ত্রী, minister, immigration, on arrival visa এটা করি। আর আরেকটা ফায়দা হইল গিয়া যে কিছু সংখ্যক মানুষে আমরা ই আকিদা বিশ্বাসের উপরে, হায় রে হায়, আমি বহুত জায়গাত কইছি যে আমার বাবার বড় একটা কেরামত হইল গিয়া যে বর্ণাঢ্য এক জীবন, এক লম্বা হায়াত আল্লাহ তান্ডে দান করছিল। প্রায় সতেরো আঠারো বছর বয়স থেকে তাই দিনের খেদমত অগ্রসরমান একজন দায়ী আসলা, আর সাতানব্বই বছর বা তথা একশো বছর তাই ইন্তেকাল করছে। এর ভিতরে কত মানুষ আসলো গেল, কত মানুষের তার জীবনের এক পার্ট দুই পার্ট পুরা জীবন দেখার মতো মানুষ তো আসলা, আসলেন না আসলে না। তার বড় কারামত হইল কি যে তাইন যে আহলে সুন্নতর যে আকিদার উপরে যে স্লোগান, যে মামুল লইয়া মাঠ লামছিলা, কোনো বহসর পরে কোনো যুগ যুগান যুগান্তর বাদে ফুলতলি হিসাবে কোনো আমল থেকে সরি গেছইন বা কোনো বিশ্বাস থেকে আলি গেছইন বা কোনো স্লোগান থেকে হরি গেছইন, ইলা ফুলতলি সাহেব বদলার কোনো রেকর্ড আসেনি দুনিয়াত। এটাই তার সবচেয়ে বড় কারামত, আহলে হকর সবচেয়ে বড় একটা পরিচয় যে তার জিন্দগি ভর কোনো কথা কইছইন আর এটার থেকে দিন সরি গেছইন, ইলা কোনো সিফাত তাইন কোনোদিন পড়ছিল নি কৌকা চাই।
বহুত বদলিছইন, বহুত ফতোয়া আইছে, ফতোয়া বদলিছে, কথা আসানি না আসা নাই। ফুলতলি সাহেব বদলেন না, এটি তার সবচেয়ে বড় কারামত। এই যে আকীদা বিশ্বাস উপরে আমরা ইতমিনান আছে নি না নাই? ইতমিনান এক গুড়ে কইবা যে ইটাও বাংলাদেশ, ইটাও ন, ইটা হলো ওলা না কথা। আপনারা যা কোয়া আমরা ইলা নাই যে গতবার যারা আনছি তারারেও আবার আনিয়ার ইলা নাই। আমরা দুনিয়ার বিখ্যাত বিখ্যাত ব্যক্তি সকল আল্লাহ দিন সহি সালামত আনিয়া পৌঁছাইতে এমন এক ব্যক্তিত্ব আপনারা দেখবা যে ব্যক্তি বর্তমান সময়ের হাফিজে বুখারি, বুখারি শরীফর বা মতন বা সনদ মুখস্থকারী ব্যক্তি, দুনিয়ার শ্রেষ্ঠতম আলিমদের ফকি মুবাল্লিগদের অংশগ্রহণে আপনাদের মনো ইতমিনান আরো হাজার গুণ বাড়বে যে আমাদের আকীদা শুধু এখানে নয়, সারা পৃথিবীতে আছে। আপনি যান, শুক্র শনি আমরা বড় ব্যবস্থা আছে না। এই আকীদা হইল গিয়া ইমানের পরিচয়। আকীদা কারে কয় বহুত আলিম হলো খুঁজাইয়া পাই না। আমি দুই একটা উদাহরণ দিয়ে শেষ করে দিব। আকীদা কারে কয়? যেমন আমরা মনে করি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, কবরে আনোয়ারও শুধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, আমরা নবী নাই, তামাম নবী হল আহইয়াউন ফিল কুবুর ইউসাল্লুন, তারা জীবিত, তারা নামাজরত আছে। হাদিস, এটা একটা আকীদার বিষয়। একদল মুসলমানে কইব যে না, আমরা দশজনের এখন মরিয়া মাটি হয়ে গেছে। দুই ধারার মাঝে মিল আছে নি না রাত দিন পার্থক্য আছে? ওটাও আকীদা, ওটাও আকীদা। দিলে গোসার নাম। আপনার সামনে দুইটা অপশন আইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়রে আল্লাহর নবী মেরাজে তশরিফ নিলা। রাসূলুল্লাহর জমানা তো কিছু পণ্ডিত মার্কা মাথা বড় একটা মানুষ আসলা। মুসলমানের ভিতরে যেগুন তোর মাথা বড় হয়ে গেছে, একজনও সাহাবীর ঠিক না, সব মুনাফিকও গেছে। আমরা মসলকও কিছু মাথা বাড়ি বড় ওয়ালা মানুষ আসে, ফেসবুকও বলে ইতাই নানান কমেন্ট বমেন্ট করেন। সাবধান হয়ে যাও, ই মসলক আল্লাহর ওলি অকলর সাজানো বাগান, এই বাগানে কোনো কূটকৌশলী, কোনো মাথা বড় স্থান, বেয়াদবির স্থান থাকবে না। সে তালামিজি হোক, আল ইসলাহ হোক, তাকে বহিষ্কার করা হবে। আমি যদিও এই জগৎ বুঝি না, কিন্তু আমি এগুলো অনুসন্ধান করব, কারণ এতাআত এমন এক জিনিস, সামি'না ওয়া আতা'না।
যখন এই দেখো মেরাজ শরীফের ঘটনা, কিছু মাথা বড় মেসাব হলে যুক্তিবাদী হলে কইন যে এটা নবীজি করেছেন সত্য, তবে এটা স্বপ্নযুগে হতে পারে আর রুহানি ভাবে হতে পারে। এটার নাম হইল আকিদা, খলল আকিদা, ভ্রান্ত আকিদা। আর আমাদের আকিদা হচ্ছে যে বারহাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ইসরা সংগঠিত হওয়ার পরে মেরাজ করাইয়া সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম পর্যন্ত নিয়ে পৌঁছাইছে। এবং আল্লাহর আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহর হাবিবের স্বচক্ষে দেখছেন। সুবহানাল্লাহ। এটা হলো আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। তো দুই গুরু এক নি না দুই গুরুর মাঝে বেশকম আছে? এর লাগে আহলে সুন্নতের আকীদার স্লোগান তাকতো নি না মিটাই দিতা তাকতো। আবু বকর, আচ্ছা ও যদি এটা স্বপ্নযুগে হইতো তাহলে কোরআনে পাকো আল্লাহ নিজে চ্যালেঞ্জ গ্রহণ করার কোনো প্রয়োজন আছে? আজকে যদি কোনো মুসল্লি এখন যে এমপি সাহেব কি ইমাম সাহেব, আমি গত রাত্রে খাবে দেখছি যে আমি নাসাত গিয়া রকেট চড়িয়া চান্দ গেছি, আর কোনো এতরাজ কারোর আসেনি। একজন মানুষে খাবে দেখছে ফুলতলি সাহেবের লগে বইয়া দুধ দি ভাত খাইছে, আপনি কোনো যুক্তির যাইবানি বেটা ফুলতলি সাহেব দুনিয়াত নাই, তুমি এখানে ভাত খাইলে তো খাপ দেখছে। কথা হোক ঠিক না? ঠিক না?